সামনেই বঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগেই ফের ভাঙন দেখা গেল বিজেপির শিবিরে। বাঁকুড়ার শালতোড়া ব্লকের কানুরি গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত বিজেপি সদস্য স্বপন মাহালি এদিন তৃণমূলে যোগদান করেন। তার সঙ্গে গরুর বাসা বুথের প্রায় পঞ্চাশটি পরিবারও শাসক দলের নাম লেখানোর দাবি করেছে তৃণমূলে। এই বিষয়ে শালতোড়া তৃণমূল ব্লক সভাপতি সন্তোষ মণ্ডল জানান, কানুরি অঞ্চলের গরুর বাসা বুথে বিজেপির পঞ্চায়েত সদস্য স্বপন মাহালি সহ প্রায় পঞ্চাশটি পরিবার তৃণমূলে যোগদান করেছে। তিনি বলেন, উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হয়ে তারা দলকে শক্তিশালী করতে এগিয়ে এসেছেন এবং তৃণমূল কংগ্রেস সুদিনেও দুর্দিনেও মানুষের পাশে ছিল।
নমস্কার। কানুরি অঞ্চলের গুরুরবাসা বুথে বিজেপির পঞ্চায়েত সদস্য সম্মানীয় স্বপন মাহালি তৃণমূলের কর্মযজ্ঞে উন্নয়নে সামিল হয়ে পঞ্চাশটি পরিবার তৃণমূলে যোগ দিলেন। দলীয় পতাকা অর্থাৎ ধতলা পার্টি অফিস কার্যালয়ে তারা সকলেই সমাবেত হয়ে আমাদের দলকে আরও শক্তিশালী গুরুরবাসা বুথে করার জন্য এগিয়ে এসছেন এবং প্রত্যেকটি পরিবারের সাথে থাকার অঙ্গীকারবদ্ধ নিলেন যে প্রত্যেকটি মানুষের যে সম্মান সুরক্ষা রয়েছে তারা আগামী দিনে প্রত্যেকটি পরিবারকে ভালো রাখবে, ভালো থাকার ব্যবস্থা করবে এবং প্রত্যেকটি মানুষের পাশে আরও যে গরিব দরিদ্র গুরুরবাসা বুথ, গরিবের পাশে থাকা তৃণমূল কংগ্রেস যেমন দুর্দিনেও রয়েছে, সুদিনেও আছে, আগামী দিনেও থাকবে, এটাই আমরা কিন্তু অঙ্গীকারবদ্ধ হলাম তাকে নিয়ে। অর্থাৎ স্বপন মাহালি বিজেপি থেকে আজকে দলীয় কার্যালয়ে এসে দলীয় পতাকা ধরলেন।
অন্যদিকে স্বপন মাহালি জানান, বিজেপি থেকে নিজের সুযোগ সুবিধা মিলছিল না, তাই তিনি দল পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছেন। পাশাপাশি এই বিষয়টিকে নিয়ে স্থানীয় বিজেপি নেতা অরুণ কুম্ভকারের অভিযোগ করেন, তৃণমূল রাজনৈতিক চাপেই যোগদান করিয়েছে। তার কথায়, গরুর বাসা আদিবাসী প্রধান অঞ্চল এবং সেখানে নব্বই শতাংশ পরিবার বিজেপি সমর্থক। স্বপন মাহালি ব্যক্তিগত কারণে তৃণমূলে গেলেও গ্রামের মানুষ এখনও বিজেপির সঙ্গেই রয়েছে বলে দাবি তার। এখন দেখার বিষয়, বিধানসভা নির্বাচনের আগে এই দল বদল রাজনৈতিকভাবে কতটা প্রভাব ফেলে।
দেখুন, তৃণমূল কংগ্রেসের নাটক আমরা এর আগেও দেখেছি। শালতোড়ায় তৃণমূল কংগ্রেস যেভাবে রাজনীতি করে, মানুষকে ভয় দেখিয়ে এবং ভীতি প্রদর্শন করে এবং লোভ দেখিয়ে। আমাদের ওখানে স্বপন মাহালি বিজেপির টিকিটে পঞ্চায়েতের সদস্য হয়েছিলেন। মূলত গরুরবাসা যে গ্রামটি, ওই গ্রামটি আমাদের এসটি প্রধান গ্রাম, আদিবাসী প্রধান গ্রাম। সেখানে সবাই বিশ্বাস করে ভরসা রেখে বিজেপিকে জিতেছিলেন। ওই গ্রামের প্রায় নব্বই শতাংশ পরিবারই বিজেপি পরিবার। সেজন্য ওই স্বপন মাহালিকে ভয় দেখিয়ে বা তাকে লোভ দেখিয়ে যদি তৃণমূল কংগ্রেসে জয়েন করিয়েছে, ওটা তাদের কিছু লাভ হবে না। ওখানে পরিবার সবাই বিজেপির সঙ্গে আছে।
কি দাবি করা হচ্ছে পঞ্চাশটি পরিবার ওর সঙ্গে নিয়ে এসেছে।
এটা অসম্ভব দাবি, এটা অনৈতিক দাবি। সেটা পাঁচটা পরিবার আছে কিনা, আমরা তো স্বপন মাহালিকে আরেকবার বলবো, আপনি একবার ওই পদটা ছেড়ে আরেকবার জিতে দেখান তো দেখি ওই বুথে। তৃণমূল কংগ্রেসের ওখানে জমানত জব্দ হয়েছে হয়ে আছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কানুরি অঞ্চল, যে অঞ্চলে উনি তৃণমূল কংগ্রেসের নেতা আছেন, সে অঞ্চল এবার বিজেপি আড়াই হাজারের বেশি ভোট নিয়ে লিড করবে। গড়ুরবাসা বুথে নব্বই শতাংশ পরিবার বিজেপি পরিবার, সেখানে এই স্বপন মাহালি চলে যাওয়াতে বা স্বপন মাহালিকে ভয় দেখিয়ে লোভ দেখিয়ে নিয়ে যাওয়াতে তৃণমূল কংগ্রেসের কোনো লাভ হবে না। তার সঙ্গে বেশির বেশি পাঁচটা লোকও নেই।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, one hundred ten bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two.
Medicare general hospital.